হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ বাড়ি থেকে বাবা গাড়িটা নিয়ে বেরিয়ে গেল, আর আমার হাতে মেয়ের জামা। তো মেয়েটাকে নিয়ে নেবো স্কুল থেকে। এখন বাজে বেলা 2টো। মেয়েটাকে নিয়ে নেবো স্কুল থেকে, নিয়ে এখন যাব কোথায় সেটা তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছো।
ওরা বেরিয়ে গেছে।
এই যে আমি টোটোতে চেপে গেছি, এরপরে উঠবে সিমি। সিমি রাস্তার দিকে এগিয়ে চলে গেছে। ওর এত আনন্দ লাগছে যে ভাই গাড়ি কিনবে তার জন্য, মানে ওর বর আর আমার ভাই। তো যাই হোক, ওরা এখানে এসছে আমাদের এখান থেকেই গাড়ি নেবার। এই যে রাস্তায় কয়েকটা মনা বাচ্চা ছিল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। রাস্তা দিয়ে বেরোচ্ছি, এই যে সিমি, সিমিকে দেখে নাও তোমরা। তো সিমি দেখো কত আনন্দ পাচ্ছে, নতুন বাইক হচ্ছে ওদের তার জন্য। আর আমারও আনন্দ হচ্ছে, আমার ভাইয়ের নতুন গাড়ি হচ্ছে। তো আমরা কথা বলতে বলতে বেরিয়ে অনেকটা চলে এসেছি। এই যে আমরা এখন বটতলায় ঢুকছি। তো বটতলা থেকে বেশি দূর না আমাদের গাড়ির শোরুম। তো আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গাড়ির শোরুমে পৌঁছে গেছি। এই হচ্ছে গাড়ির শোরুম, এই যে দেখতে পারবে, দেখো এখানেই গাড়ির শোরুম আছে।
এটা এটা এটাই ব্যাগ, এটাই
তো এটা হচ্ছে শাখা, মানে কৃষ্ণনগরের শাখা।
মানে স্কুলের ব্যাগ।
এখানে সব রকম বাইক পাওয়া যায়। এই যে ভাইয়ের এই গাড়িটা পছন্দ হয়েছে, তো আমাদের এই গাড়িটা নেওয়াও হয়ে গেছে অলরেডি। এই যে এখন সেলফি তোলা হচ্ছে, ওনাদেরও কিছু কার্যকলাপ আছে, সেগুলো ওনারাও সম্পূর্ণ করছে। আর এই যে এখানে কতজন আছে দেখো, এখানে সিমির ভাই এসছে আর আমার বর, তোমাদের দাদা ভাই। আর এদিকে দেখো ভাই যেখান থেকে গাড়ি নিচ্ছে সেই দাদা ভাই, ওরা সবাই সেলফি নিচ্ছে। সত্যি সত্যি ভীষণ আনন্দ লাগছে।
এই যে ভাই এসছে।
এই যে এটা হচ্ছে সিমির ভাই, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে বাবা দাঁড়িয়ে ছিল, তোমরা দেখতেই পারলে, আমার শ্বশুর মশাই। তো আমার বাবা আসেনি, আমার বাবা বাড়িতেই আছে। আর এই হচ্ছে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই নাটের গুরু, মানে ভাইয়ের গাড়ি কেনা থেকে শুরু করে সব কিছু উনিই দেখাশোনা করছে। আর এই যে আমাদের গাড়িটা বাইরে বার করে দিচ্ছে এখন, সব কার্যকলাপ মিটিয়ে গাড়িটা বার করে দিচ্ছে। আর এই যে তোমাদের দাদা ভাই ট্রায়াল দিয়ে আসছে গাড়ি নিয়ে, ভাইয়ের গাড়ি ওই চালিয়ে নিয়ে আসলো ফার্স্ট। ও দেখলো, চেক করলো গাড়িটা কোনো প্রবলেম আছে কিনা। তো গাড়িটা চালানোর সময় একটা প্রবলেম পেয়েছিল, সে প্রবলেমটা ঠিক করেছে। তারপর দেখো এখন মিষ্টি আনা হলো, সবাইকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। তো আমাকেই দিয়েছে মিষ্টি খাওয়ানোর জন্য মিষ্টির প্যাকেটটা খুলতে, বাট আমি মিষ্টির প্যাকেট অনেক চেষ্টা করে খুলতেই পারছিলাম না, অনেকটা লেট হয়েছে মিষ্টির প্যাকেটটা খুলতে। তারপর ফাইনালি তোমাদের দাদা ভাই প্যাকেটটা খুলে দিল। খোলার পরে এই যে মিষ্টিগুলো দেখতেই পারলে, এবার সবাইকে আমি দিয়ে দিচ্ছি একটা করে, সবাই নিচ্ছে। তো সবাই মিষ্টি মুখ করিয়ে এবারে আমরা নিজেদের নিজেদের বাড়ির দিকে রওনা দেব, তার জন্য মিষ্টি মুখ করিয়ে দিলাম সবাইকে। ভাই আবার দেখিয়ে দিচ্ছে সবাইকে দেওয়ার জন্য। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আমি কিন্তু অনেক দিন ধরে তোমাদেরকে ব্লগ ভিডিও দিতে পারছি না, কারণ একটাই, আমি ব্লগ ভিডিও দিতে গিয়ে দেখছি যে মানে আমার শর্টসে যতটা ইনকাম আসছে ব্লগে ততটা ইনকাম আসছে না। আর ব্লগে এতটা খাটছি, খেটেও আমার শর্টসের মতো ইনকাম আসছে না, তার জন্য আমি ব্লগ ভিডিওটা দিচ্ছি না। তোমরা অনেকেই মনে করছো যে ব্লগ ভিডিও দিচ্ছে না কেন দিদিভাই, এই কারণেই আমি ব্লগ ভিডিও দিচ্ছি না। এটাই হলো আমার আসল কারণ, যেটা আমি শর্টসে পেয়ে যাচ্ছি সেটা ব্লগে পাচ্ছি না তাই। তো তারপরে দেখো বাড়িতে আসার পরে আমাদের বাড়িতে এত সুন্দর আনন্দ করছে সবাই, মানে ভীষণ আনন্দ করছে, গাড়ি কিনেছে যেহেতু তার জন্য সবাই একটু ডান্স করে নিচ্ছে, সবাই মজা করছে একসাথে। তারপরে রাতে দেখো আমাদের ফ্রাইড রাইস হয়েছে আর চিকেন হয়েছে, তো সবাই মিলে এখন ফ্রাইড রাইস আর চিকেন খাওয়া হবে।
সবাই মিলে এক জায়গাতে হয়েছি আজকের দিনে,
এই মজাটাই আলাদা। সত্যি এই দিনটাকে আমি খুব মিস করি, খুব খুব এত পরিমাণে মিস করি কি বলবো। সবাই একসাথে এত ভালো লেগেছে। আর জানো না রাতে কি হয়েছে, রাতে তো কারেন্ট চলে গেছিলো, সারা রাত কেউ ঘুমোতে পারেনি। পরের দিন ভাইয়ের গাড়ি পুজো ছিল, এই যে গাড়ি পুজো দিচ্ছে ভাই দেখো। আমরা কিন্তু সারা রাত না ঘুমিয়ে আবার সকাল সকাল চলে এসেছি ঠাকুরতলায় পুজো দিতে। তো আমি, আমার ভাই আর তোমাদের দাদা ভাই আর সিমির ভাই চারজনে এসেছিলাম। সিমি বাড়িতে ছিল, সিমি আসেনি, সিমির একটু অসুবিধার জন্য আসতে পারেনি। ও এত বৃষ্টি হচ্ছিল কি বলবো তোমাদের, আজকের দিনে মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সারা দিন পুরো নিম্নচাপের মতো লেগেছিলো। আমরা তো ভেবেছিলাম আমরা মনে হয় গাড়ি পুজো দিতে পারবোই না আজকে। তারপরে দেখলাম বেলা তখন 11টার মতো বাজে, তখন দেখছি যে বৃষ্টি কমেছে। আমরা ততক্ষণ উপোসই ছিলাম, আমরাও দেখেছিলাম বৃষ্টির সাথে আমরাও মানে লেগেছিলাম যে দেখি বৃষ্টি আমাদের কতটা আটকাতে পারে। তারপর ফাইনালি 11টার দিকে বৃষ্টি কমার পর আমরা পুজো দিয়ে চলে আসলাম। এই যে ভাই দেখো, আমার ভাই কিন্তু ঠাকুরে অনেক বিশ্বাসী, সত্যি বলছি, মানে এত পরিমাণে ও বিশ্বাসী আমি কখনো ভাবতেই পারিনি আমার ভাই এরকমটা হবে। তারপর দেখো এই মন্দিরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে এখানে অনেক ভিক্ষুকরা ছিল, ওনাদেরকেও আমরা দান করেছিলাম, যা সামর্থ্য ছিল তাই দিয়েছিলাম, ভাই দিয়েছিল। আর ভাই ওখানে অঞ্জলি দিয়ে নিল। তারপর আমাদের গাড়ি পুজো শেষ, আমাদের পুজো কমপ্লিট করে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। আর বাড়ির দিকে যাওয়ার আগে কিছু তো খেতে হবে, কারণ আমরা দুই ভাই বোন উপোস রয়েছি। আমার ভাই গাড়ি পুজো দিয়েছে তাতে কী হয়েছে, আমিও উপোস ছিলাম, কেননা সব কাজ কর্ম করতে হচ্ছিলো, সব কিছু গুছিয়ে আমাকেই দিতে হচ্ছিলো। তারপরে এই যে ফাইনালি আমরা একটা কফি হাউসে চলে এসেছি কফি খাওয়ার জন্য। তো কফি আর খাইনি, চা খেয়েছিলাম। তো এখানে সব কিছুই পাওয়া যায়। আর এই যে আমাদের চা চলে এসেছে, চারটে চা চলে এসেছে, বিস্কুট খেয়ে নিয়েছি, সব কিছুই খেয়ে নিয়েছি।
তা ওর মধ্যে মশলা ছিল, মশলা চা দিয়েছিল।
আর এখানে বসে চা খাওয়ার মজাটাই আলাদা। দেখো এই যে বাস যাচ্ছে রাস্তার ধারে, মানে একদম রোডের ধারে এই ক্যাবটা হয়েছে। তো ক্যাবে আমরা প্রায় সময়ই চা খেয়ে নিই। আমি তোমাদের দাদা ভাই কখনো কোথাও গেলে ওখানেই খাওয়া দাওয়া করি। আর এই যে এখানেই আমরা ব্লগটা শেষ করে দেবো। আর চাটা খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে।
সত্যি বলছি। এই যে আবার তোমাদের দাদাভাই আমাকে একটা বিস্কুট দিল, মানে চাটা এত সুন্দর টেস্ট হয়েছে না, আমি বিস্কুট ছাড়া তো চা খেতে পারি না। তো এই যে আমি এখন বিস্কুট দিয়ে খাবো, তোমাদের দাদাভাই আমাকে বিস্কুট এনে দিল। এখানকার চাটা কিন্তু সত্যিই অসাধারণ ছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিলো আরও খাই, বাট না, আবার বাড়িতে এসে ভাত খেতে হবে, তারপর আবার গঙ্গা স্নান করতে যাব, এটাই প্ল্যান ছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।